আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি যে বিষয়টি নিয়ে কথাটা কমু, বিষয়টা হইল আমাদের এক বাংলাদেশের <clears throat> doctor, তার নাম হচ্ছে DR Joynal Uddin, Mohammad Joynal Uddin doctor. উনি অত্যন্ত ভালো মানুষ। ওনার ডাক্তারের যে সার্ভিস, এই সার্ভিসটাও খুব ভালো। তারে প্রবাসীরা খুব ভালোবাসে এবং কি প্রবাসীদেরকে খুব সার্ভিস ভালো দেয়। আরেক কথা হইল, একদম নিচু যে বৌদ্ধ লোক আছে, বৌদ্ধতে নিয়ে ছোটো বাচ্চা পর্যন্ত, হ্যাঁ, ভালো উনি। DRM, DR কি মনে করছেন উনি ডাক্তারটা খামখেয়ালি? তো খুব ভালো সার্ভিস দেয়। উনি ওনার ফ্যামিলি নিয়ে আইছিল মদিনাতে, মক্কাতে ওয়াজ করতে, উমরা ওয়াজ করতে। তার বাবা হারিয়ে গেছিল, একদিন যাবৎ পায় নাই, সারা রাত বিচারছে। আমাদের প্রবাসী ভাইরাই কিন্তু তারে হেল্প করছে। এবং কি আপনি কল্পনা করতে পারেন না যে তারে যে এত ভালোবাসে, হ্যাঁ, তার জন্য কি অবদান যে লয়ে আসছে, হাদিয়া দিছে তারে, পাঞ্জাবি, কাপড়লতা, মানে খাবার, তরমুজ, এরপরে আরও বিভিন্ন জাতের আম টাম, হ্যাঁ, বিভিন্ন জাতের খাবার, হালুয়া মালুয়া খেয়ে, বাদাম, খেজুর মেজুর, এই এরকম বিভিন্ন এরকম বাগারা বাগারা নিয়ে আসছে। তো এর লাগি ওই আপনি যদি ভালো মানুষ হন, তাহলে মানুষকে ভালোবাসতে হইব আগে। উনি মানুষকে ভালোবাসে, ডাক্তারি করে, মানুষকে পছন্দ করে এবং মানুষকে ইয়া করে, হেল্প করে, এই কারণে ওনারও মানুষ খুব ভালোবাসে। আপনি যদি ভালো মানুষ হতে চান, ভালো মানুষ আপনি নিজে হতে হবে আগে। ভালো মানুষ, মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে যদি ভালোবাসেন, তাহলে আপনি নিজে ভালো মানুষ হতে পারবেন। এখন আপনার কাছে টাকা আছে বা কোনো দিক দিয়ে আপনি একটা দক্ষতা ইয়া আছে, পাওয়ার আছে, এখন আপনি যদি হেইডার ইয়াতে যদি আপনি যদি হেডাম দেখান, আমার কাছে আমি এটা জানি, মানে এরকম যদি মনে করেন, তাহলে আপনি এটা হইলো একটা ছোট মনের ইয়া, ঠিক আছে? মন হতে হবে বড়, মানুষকে ভালোবাসতে হবে, তাহলে আপনি ভালো মানুষ হতে পারবেন এবং কি মানুষও আপনাকে ভালোবাসবে। আপনি নিজেরে নিজেরে বড় মনে করলে কোনোদিন আপনি ভালো মানুষ হতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন আমার কথা। যদি আমার এই কথাতে যদি কারো মনে কষ্ট যায়, আমি ক্ষমা প্রার্থী, আমাকে মাফ করে দিবেন, ঠিক আছে? কিন্তু কথা কিন্তু আমি কিন্তু জানা মতে আমি একটা ভুল বলি নাই, তবে যদি ভুল হয়ে যায় মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন। জাজাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।